ও সুটাপ্পি, কিতা চিন্তা খরচ গো বইন?
চিন্তা করলাম আমার বিয়ার বাদে আমার হুরুতাইনতে যদি আমার সম্পত্তির বাঘ নিতা চাই, তে ফেসবুক দিলাই মু এগুর নামে, ইনস্টাগ্রাম দিমু এগুর নামে, আর ইউটিউব দিমু আর এগুর নামে। ও বলে আমার সম্পত্তি আমি বাটিয়া দিম।
আচ্ছা গো মাই, ওখন তুমি সকলতা তোমার হুরুতারে দিলেই তাই আমরা মা বাপে যেন বড় করলাম, লেখাপড়া করাইলাম, গড়িয়া তুললাম, আমরা রে কিতা দিবা?
ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব তথ্য দিলাইছি, তোমার ধান আর কিতা দিতাম? তে তুমি তাই টিকটক নিয়ে গি যাও।
ও আম্মা,
আজকের আবহাওয়া কি লইব গো?
আগে খতর পরীক্ষার রেজাল্ট কিতা আইছে?
গাইজ আজকের আবহাওয়া খুব গরম থাকবো, মোটেও বালা নাই, মোটেও বালা নাই।
ইয়াল্লা ইয়াল্লা, ও আম্মা ইনো কিতা করো গো তুমি?
ইগু গো মাই এমন এক বেজাগা থইছে, ওগু হুরিয়া অন্তনে ডুলাই লিতাম চাইয়া।
তুমিও গুহুড়ি লিতা পারবানি।
দূর বেটি, হুরিতাম পারতাম না খানে। জানোস নি আমার দাদাই কিতা করছই? আমার দাদাই মাই লাগছিল, এক দাদা মারিত গেছেন আর আরক দাদা, দুই দাদা আসলা, এক দাদাই সারা বাজ্জার হুরি লাইছেন আর আমি হৌ দাদার নাতি।
ওই যে ফাড়া গপ মারিও না, বাজার দিন হুড়িয়া গেছেন কি বাইরে গপ দিতে গপ দিতে জিয়া হরিয়া গপ দিয়া।
আমার না বিশ্বাস করে নানি, আমার দাদা বাজ্জার হুরিয়া গুয়া খাইয়া বাজ্জার হুরিয়া লইয়া গেছেন, গিয়া মানুষরে মারতা পারছেন এক চোর মারলা।
তিয়ার তিয়ার খো না হেনে আখান খো না হেনে তোমার দাদা জিও দি নাইকল গাছ দিয়া দাঁত কিলো হরছেন, পাড়া গপ দিতে দিতে আর বাইরে না। ও আম্মা ইনো কিতা করো গো? আর এই গাছের পাতা গুণ পারিলা ওখানে বনুয়া গাছের পাতা
ইটা আমরার সেরা উঠিছে, ইটা আমরার ফাতা যে মজা করিয়া চাটনি করা যায় গো মাই, মাছ দিয়া হইলফার ফাতা জেলা চাটনি করে ওগুলা চাটনি খাওয়া যায়।
ওইনি
ও ও বানাইমু ওটা।
তা কিলা রান্ধিবা এতে?
ও তো সাইন হলফার ফাতা জেলা দইয়া আনিয়া বারিক করে খাটিয়া আর রসুন দিয়া দাগ দিয়া মাছ বিরান একটুমা দিলে যে মজা হয়। আচ্ছা হুঙ্গিয়া দেখো হলফার ফাতা লাখান,
ইটা ফাতা টেঙ্গা নি?
ও খাইয়া দেখো
আসলে তো যে টেঙ্গা,
যে মজার গো মাই চাটনি হয়।
তার তো এটা খাইতেও মজা লাগবে রান্ধিয়া।
উম উম ও তো খসমা খসমা ফাতা নিয়া চাটনি করবো।
ঠেঙ্গা থাকবো না নি রান্ধিলে? আচ্ছা তার ফারো। ও দেখরানি দারু, ইটা তো ইতি দারু কিতা লাগি? সবে তো খালি এখন করো গ্যাস নাই গ্যাস নাই গ্যাস নাই খাইয়া খুঁটা দেন। ইটা দারু তো হইছে ও বারিশা মাইয়া দিন, আর বারিশা মাইয়া দিন রান্ধা হইতো ইটা দারু। ইটা খালি ওগুন নাই। হো দেখো আরো কত খান দারু তো, ও দেখো কত দারু তো।
হ দেখো আরো বারিন্দাত তাক মারিয়া তো এর বাদে আছে আরো অনেকগুলা।